চলে আসো, পরপর এক এক একজন করে আসো। হ্যাঁ, এক এক করে। হ্যাঁ, আমরা এখানে এসে জিনিসপত্রগুলো নিয়ে মিনিট পাঁচ লাগবে, শুধু আসবো।
এই আজ লাতে লাগছে রে,
তোকে তোতে ভিডিও দেখে দেমি কে ইয়ে হয়েছিল, কিরকম সাজানো চলছে বালাকে ମୁଁ ভিডিও দেখে দেমি, তুই চাপ লেনি।
বেশি হয়ে গেছে।
না না বের হ, তাক ইয়ে চলছে।
এদিকে না, অন্ধকারের দিকে নিচে মুখে দেখা যাবে না।
সকালে এই দেড়টা দেড়টা দিক।
এটা হচ্ছে
তো রক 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 পর পর কল করছি রক।
কুলবর, কুলবরকে এখন সাজানো হচ্ছে, তো বরকে সাজানো হয়ে গেছে, এখন কোল, এখন কোল বরকে সাজানো হচ্ছে।
দাঁড়া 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 দাঁড়া, হচ্ছে না।
কলবর বয়স্ক কলবর
আর্টিস্টের আর্টিস্টের না আর্টিস্ট
কোল বর আর কোল বর আর বর একই হয়ে গেছে, মানে বোঝা যাবে না কে বর আর কে কোল বর।
বর শুধু মালা পরবে
হ্যাঁ, বর মালা টোপর পরবে আর কোল বর শুধু একটু সেজে যাবে, ব্যাস।
রেডিমেড কলবর।
আর আর্টিস্ট আমাদের
আর আমি তো আছি।
অলি আর জলি।
সেখানে দাঁড়িয়ে
আগে বেরিয়ে এসছে, চলে এসছে সেইখানে।
না ফোন করে দেবে আমাকে, এখনই ফোন করেছিল, করে দেবে।
কটা বাজে?
এই তো নটা পঁয়তাল্লিশ হয়েছে।
যে করলো তো বিজয়দা,
দেখি পিজা বিয়ে হয়ে যাবে, হলে তো ভালো
ମୁଁ ଦରକାର ପଡ଼ିଲେ মোর বাঘরটা পিছিয়ে দিমি, চাপ লেনি।
হয়েছে।
এদিকে look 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 here, yes
মালা পরা।
আলতা আলতা আলতা।
ও হ্যাঁ, আলতা পরবে, চলো।
দাদা বলতে পারলো কি? হ্যাঁ সেটাই পারে দাদা তো মন থেকে সব মেনে নিলে সব।
হ্যাঁ,
বাবাটা টোপরটা না
প্যাবেতে বন্ধ হয়ে গেল।
ইচ্ছে বারাতি আগে ব্যান্ড বাজা।
ভিডিও হয়েছে, ভিডিও হয়েছে, একটা ভিডিও নাও। এই সবাই আয়,
okay okay.
সবাই সবাই আসছে ভিডিওতে।
হ্যাঁ এই তো দেখি, এই যে আমরা এখন সবাই রেডি হয়ে গেছি, একটু পরেই বেরোবো।
ও কখন আসবে গো? সেজে পড়েছে, আমার ভালো লাগছে না থাকতে। ভালো লাগছে
ছোট দিদি আমি আপি মেশো,
বলছি না, ভালো লাগছে। কটা বাজে গো? দশটা বেজে গেছে তো পুরা।
হুম
এখানে মামা, এখানে হচ্ছে বর, আর এটা কুলবর।
দেখ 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 দেখ।
ফোন করতেছে তো, দাঁড়া।
আমার গাড়িতে বউ।
হ্যাঁ আমারও ছবি তুলবো, আমিও ছবি তুলবো।
বলবো না আমার বলবো যাচ্ছে।
এখন ছবি তোলা হচ্ছে।
চলে আসুন, ওখানে তো টাইম হবে না, এখানে
মাসি মাসি
এদিকে আমি আমি ডেকে দিচ্ছি।
এই পূজা, তালাটা কই এই ঘরের রুমে?
চলো দাদা,
এই রুমে। হ্যাঁ,
এটা হ্যাঁ এক এক
সবাই আমাদের ব্যাগ গুছিয়ে রেডি হয়ে গেছে, এখন যাওয়া হবে।
তোর নাম কি?
ড্রাইভার বাবু কিন্তু আমাদেরকে ছেড়ে দিয়ে আসবে।
এই মামা, মামা ছবি তুলেছো তুমি? তুমি মিস হয়ে গেল তো তাহলে। তুই ছবি তুলে আবার
বেশি সাদা হয়ে যাচ্ছে।
বসো বসো।
আপনি
কেউ নেই, এ জেদ ধরলো ধুতি পরে যাব না। হ্যাঁ হ্যাঁ, বিয়ে তো ধুতি পরতে হবে।
উপরে মাথার উপর দিয়ে হ্যাঁ, আরেকটু নাও, হ্যাঁ রোলিং।
তিনটে ভিডিও।
দাও, ফুলই দাও না, ফুল দিলেই হবে, ফুলই দাও।
ফুলই দাও।
ওইটা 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 করে ওইটা ওইটা ঘুরিয়ে তাকে ইয়ে করো।
মানে
দিচ্ছি দিচ্ছি এক মিনিট। আগে ওটা দিয়ে দাও, আগে ওটা দিয়ে দাও, পরিয়ে ওটা পরিয়ে দাও। হ্যাঁ খুলে পরিয়ে দাও। না না,
এটা পাশে রেখে দিলেও হবে, আস্তে আস্তে।
পাশে রেখে দাও। ইয়ে করে দাও, দমটা একটু ফুল একটু।
আরে জো এসে গিট দিচ্ছে, জোগাড় ঠোকার কেউ কিছু দেন না।
অধিকারী পূর্বপুরুষের কায় দেখেন দর্পণেরও ছায়াতে, নাম তার কুলশীল মণি চাচরে মুড়াবেকে শিলকে দেবে বেশ, করিবে শিল খেউরির কাজ, দূরে যাবে মনস্তাপ, মাছ কাটারি দর্পণ হাতে, সোনার মুকুট উঠল মাথে, সর্বলোকে দিয়ে জয়, হর গৌরীর বিয়ে হয়, ডাইনে শঙ্কর বায়ে গৌরী, সর্বলোকে বলেন হরি, পঞ্চবর্ণ গাভী এক বর্ণ দুগ্ধ, শিলের বচনে বিয়ে হয়, শুদ্ধ করে শিল গৌর গৌর গৌর। জোগাড় দেন একটা।
টাকাটা দিলাম না কাকে, কোথায় গেল কাঁচা টাকাটা? টাকা দিয়ে ওকার হাতে দিলাম। ও যখন দিবে তোমরা হাত ছেড়ে দিবে, হাত ছাড়ো, তুমি হাত ছাড়ো, আর জোগাড় দাও। ওম।